আমার এই দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর আগে, কিন্তু এই তেপ্পান্ন বছর পালং জাজিরার মানুষ সকল ধরনের উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে। আমরা লক্ষ্য করেছি সারা বাংলাদেশে যতটুকু উন্নয়ন করা হয়েছে, কিন্তু আমার এই এলাকার মানুষের যা নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্বের ব্যর্থতার কারণে আজকে পালং জাজিরার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে। আজকে আমাদের এই জাজিরা পালনে রাস্তাঘাটের বেহাল অবস্থা, এমনি ভাবে ভালো কোনো হাসপাতাল নেই, আমার গরিব দুঃখী মানুষ চিকিৎসা করবে, এমনি ভাবে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। আজকে যুবকদের বেকারত্বের সমস্যা, আজকে আমার যুবকদের চাকরি নেই, তারা হতাশা হয়ে বিভিন্ন ধরনের মাদকাসক্ত হয়ে যাচ্ছে। আমরা যদি নির্বাচিত হতে পারি, সর্বপ্রথম এই পালং জাজিরার যুবক ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হলে এই পালং জাজিরায় সকল ধরনের মাদক, চাঁদাবাজি, দখলবাজি, মস্তানি নির্মূল করে ছাড়বে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলি, এই আঙ্গারিয়াতে আমার অনেক হিন্দু ভাইয়েরা আছে, অনেক হিন্দু ভাইয়েরা আছে। ইসলামের মধ্যেই শান্তি, ইসলাম ধর্ম অন্য সকল ধর্মকে সম্মান করে। যদি এই দশ দলীয় জোটের প্রার্থীকে, রিক্সা মার্কার প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, যেমনিভাবে এই আঙ্গারিয়ায় আমার মুসলমানরা বসবাস করবে, তার চেয়ে আপনাদের নিরাপত্তা আমরা বেশি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সকলে আগামীর সুন্দর একটি শরীয়তপুর গড়ার জন্য, পালং জাজিরার উন্নয়ন করার জন্য রিক্সা মার্কায় ভোট দেই এবং আমরা শরীয়তপুরের উন্নয়নের কাজে অগ্রসর হই। সব শেষে আমি আপনাদের সকলকে আজকের এই মিছিল করার জন্য, আমাদের বক্তব্য শোনার জন্য।